আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের পাশে আছে স্টক ট্রেড সিক্রেট চ্যানেল। আজকের ভিডিওতে আজকের লেনদেন হওয়া স্টকগুলোর মধ্যে থেকে সবচেয়ে বেশি টার্নওভার যেগুলো পেয়েছে সেগুলির প্রাইসগত দিক থেকে কি অবস্থা আছে দেখবো, এবং যেহেতু ইন্স্যুরেন্স সেক্টর আজকে বেশ ভালো করেছে এবং কয়েকদিন ভালো করেছিল, পরে আবার কারেকশন হয়ে এখন আবার ভালো করছে, তাহলে ইন্স্যুরেন্স সেক্টরের স্টকগুলোর মধ্যে যেগুলি সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে সেটাও দেখব এবং ইন্স্যুরেন্স সেক্টরটা কি অবস্থায় আছে সেটা দেখার চেষ্টা করব আজকের ভিডিওতে। আজকে টাকার অঙ্কে লেনদেন হয়েছে 386 কোটি টাকা, যেটা গত দিনের থেকে প্রায় 34 কোটি টাকার মতো বেশি। আর আজকে লেনদেন হওয়া স্টকগুলোর মধ্যে দর বেড়েছে 158টির, দর কমেছে 154টির এবং দর অপরিবর্তিত আছে 74টির। আজকে সূচক বেশ অনেক উপরে গেলেও 4.61 পয়েন্ট বেড়ে 4946.67-এ ক্লোজ করতে সক্ষম হয়েছে। এবং গেইনারের তালিকাটা যদি আমরা দেখি তাহলে 1 নম্বরে উঠে এসেছে ইন্স্যুরেন্স সেক্টর, 2 নম্বরে টেক্সটাইল, 3 নম্বরে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর। এবং সবচেয়ে বেশি টার্নওভারের তালিকাটা দেখি তাহলে সেখানে আজকে ইন্স্যুরেন্স সেক্টর 1 নম্বরে উঠে এসেছে এবং টোটাল টার্নওভারের 17.99% এই সেক্টরে টার্নওভার পেয়েছে, তার মানে প্রায় 18% টোটাল টার্নওভারের। এরপরেই আছে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর, তারপরেই আছে টেক্সটাইল সেক্টর, 4 নম্বরে নেমে গেছে ব্যাংক সেক্টর। তাহলে আজকে সবচেয়ে বেশি টার্নওভার হওয়া স্টকগুলি কি অবস্থায় আছে সেটা যদি আমরা একটু দেখি তাহলে আজকে সবচেয়ে বেশি টাকার অঙ্কে লেনদেন হয়েছে squrpharma, এরপরে ORIONINFU, এরপরে City Bank, Fine Foods, Crystal Insurance, ACI, Simtex, Asiatic Lab, Anwar Galvanizing, BNICL, Paramount Insurance, SPCL, মেঘনা ইন্স্যুরেন্স। তালিকাটা যদি আমরা দেখি তাহলে এখানে দেখেন যে প্রত্যেকটা স্টকই 1 থেকে 10-এর মধ্যে এ ক্যাটাগরির স্টক। ভালো স্টকে সবচেয়ে বেশি টার্নওভার হচ্ছে, যদিও অনেক খারাপ স্টক, পেনি স্টক যেগুলি হল্টেড ছিল, সেলারলেস ছিল, সেটা অন্য ব্যাপার, কিন্তু মার্কেটকে যারা পজিটিভ অবদান রেখেছে আজকে সেগুলোর ভিতরে সবচেয়ে ভালো ফান্ডামেন্টাল ভিত্তির স্টক আছে যেমন, তেমন এ ক্যাটাগরির স্টকও এর ভিতরে সব থেকে বেশি। এই স্টকগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে সেটা দেখি। squrpharma, এই জায়গাটা যদি আপনারা দেখেন এটা রেকর্ড ডেটের পরে প্রাইস সমন্বয় হয়, তারপরে এটা কমেছিল, কমার পরে সেটা আস্তে আস্তে ধীর লয়ে এটা রিকভার করছে, উপরের দিকে যাচ্ছে। 210-12 এই দিকটা পর্যন্ত হয়তো ধীরে ধীরে এটা যাওয়ার একটা সম্ভাবনা জাগিয়েছে। এরপরে ORIONINFU, এই স্টকটা আমরা একটু দেখি। এখানে এই জায়গাটা যদি আপনারা দেখেন, এই জায়গাটুকুর ভিতরে এই স্টকটা ঘুরছে। এই জায়গাটা কতটুকু? নিচে 330, উপরে 400 মোটা দাগে। এখন যে জায়গায় আছে এটা কেনার মতো একটা জায়গায় আছে এবং উপরে সেল টার্গেট 390 থেকে 400 এদিকটা পর্যন্ত এটা হতে পারে। এরপরে সিটি ব্যাংক, এই স্টকটা একটা রাউন্ড বটম শেপ ক্রিয়েট করতে যাচ্ছে। যদি এভাবে আমরা দেখি, এর আগেও আমি ভিডিওতে বলেছিলাম এ পর্যন্ত যাবে 27 টাকা পর্যন্ত, 27 টাকা 50 পয়সা, 28 টাকা এদিকটা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। এরপরে ফাইন ফুডস, এই স্টকটা যদি আমরা দেখি তাহলে এটা দীর্ঘদিন যাবত এভাবে উঠে যাচ্ছে। আসলে এসব স্টকগুলি যদি আপনারা চান, আপনাদের ইচ্ছা, যদি কিনতে চান কিনতে পারেন, সেটা নিজের চিন্তায় নিজের বুদ্ধি বিবেচনা খাটিয়ে আপনারা কিনবেন। আর একটা স্টক ক্রিস্টাল ইন্স্যুরেন্স অনেক বেশি টার্নওভার আজকে পেয়েছে এবং দুইটা যে পিক ক্রিয়েট করেছিল, একটা 24 সাল একটা 25 সাল, এক বছরের ব্যবধানে সেই জায়গা বরাবর প্রাইসটা গেছে এবং বেশ খুব বড় ভলিউম না করেই সেই জায়গা ব্রেকআউট হয়েছে। এই স্টকটা এখান থেকে আরো একটু উপরে, সেক্ষেত্রে আমরা এটা 70-75 টাকা পর্যন্ত যেতে দেখতে পারি। সেটা ব্রেকআউট করলে পরে অন্য ব্যাপার। এরপরে এসিআই, এই স্টকটাও এর আগে যেসব জায়গা থেকে নেগেটিভ হয়েছিল সেই জায়গাটা পর্যন্ত গেছে। এখন এখানে দেখার বিষয় যে এই এরিয়াটা যদি ব্রেকআউট করে উপরে যেতে পারে, এরিয়াটা কত হাইয়েস্ট হচ্ছে 213-14, এই এরিয়াটা ব্রেকআউট না করতে পারলে আবার একটু কারেকশনে আসার সম্ভাবনা। এশিয়াটিক ল্যাব অনেক বড় পতনের পরে এই জায়গাটায় পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে। এখান থেকে যতটুকুই উপরে যাবে, পরবর্তীতে কমলে কমতে পারে, কিন্তু এখান থেকে 44 থেকে 45 এই জায়গার নিচে নামার সম্ভাবনাটা কমিয়ে ফেলেছে। এরপরে আনোয়ার গ্যালভানাইজিং গতকাল আলোচনা করেছি। BNICL insurance সেক্টরের স্টক সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে। এর প্রাইসের হিস্ট্রি যদি দেখি তাহলে 2024 সাল থেকে, অর্থাৎ 24 সালের মে থেকে বর্তমান সময় পর্যন্ত যে প্রাইসটা ছিল সেইটা আজকে ব্রেকআউট করে উপরে গেছে, ভলিউমটা আনইউজুয়াল হয়েছে। এই ভলিউমের ধারাবাহিকতা যদি ধরে রাখতে পারে তাহলে স্টকটা উপরের দিকে যাবে। সেক্ষেত্রে এটা 55-56 টাকা এই দিকটা পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে। তবে যেভাবে উপরে যাচ্ছে সেটা যদি আমরা দেখি, এখানে যদি আপনারা খেয়াল করেন 2 দিন 3 দিন বাড়ার পরে কিন্তু কারেকশনে আসছে। তাহলে আগামীকাল পজিটিভ থাকলে এটা কিন্তু আবার কারেকশনে আসবে, এসে আবার পজিটিভ হবে, আবার কারেকশন হবে, এভাবে যাবে, একটানা কিন্তু যাবে না। বাইয়ের ইঙ্গিত যেসব জায়গাগুলিতে দিচ্ছে সেগুলিতে বাই, এবং যেসব জায়গায় সেলের ইঙ্গিত দিচ্ছে সেসব জায়গাগুলিতে সেল দিতে হবে। এখন ইন্স্যুরেন্স সেক্টরে যাই, আমি ইন্স্যুরেন্স সেক্টরে আসলাম। এখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু একটা প্যারালাল চ্যানেল মেনটেন করে উপরের দিকে যাচ্ছে। এভাবে যদি আপনারা দেখেন, এই লোয়ার চ্যানেল যতবার টাচ করছে ততবার আপার চ্যানেলে যাচ্ছে। এখন এখান থেকে আপার চ্যানেলে যাওয়ার চেষ্টা করছে। এই জায়গাটা যদি একটু খেয়াল করেন, এই জায়গাটা এবং এই জায়গাটা, এখানে ডাবল টপ ক্রিয়েট করে বড় ধরনের কারেকশনে এসেছিল। তাহলে সেই জায়গাটা অর্থাৎ এই 38 39 এই জায়গাটা হবে বড় ধরনের একটা রেজিস্ট্যান্স এরিয়া। যদি বড় ভলিউম দিয়ে সেই জায়গাটা ব্রেক করতে না পারে এই সেক্টর, তাহলে এখান থেকে ফিরে আসবে। এখন এই সেক্টরের যে স্টকগুলো সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে তার মধ্যে ক্রিস্টাল ইন্স্যুরেন্স আমি তো বললামই, BNICL সেটাও বললাম। এরপরে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স, এখানে একটা সেলের ইঙ্গিত দিয়ে বেশ একটা কারেকশন হয়েছিল। আজকে এটা বড় ধরনের পজিটিভ এবং হল্টেড ছিল এবং সেলারলেস ছিল। এখন দেখার বিষয় যে এই স্টকটা 50 টাকা ক্রস করতে পারে কিনা। যদি না পারে তাহলে কিন্তু আবারও কারেকশনে আসবে, আর যদি 50 টাকা ব্রেকআউট করতে পারে তাহলে উপরের দিকে যাবে। এই সেক্টরের যে মুভমেন্টটা, তাতে মনে হচ্ছে এই সেক্টরটা কারেকশন হবে, পজিটিভ হবে, কারেকশন হবে, পজিটিভ হবে, এভাবে বেশ কিছুদিন পজিটিভ থাকার একটা সম্ভাবনা জাগিয়েছে। এরপরে মেঘনা ইন্স্যুরেন্স, এটা যদি আমরা দেখি তাহলে মেঘনা 29 টাকা 20 পয়সা আজকের অবস্থান, এবং এরকম জায়গা থেকে নেগেটিভ বেশ কয়েকবারই হয়েছিল। 2025 সালের অক্টোবর, 2024 সালের নভেম্বর, এর আগে এই জায়গাগুলি যদি আমরা দেখি তাহলে বড় রেজিস্ট্যান্স ফেস করবে এই স্টকটা 34 টাকা পর্যন্ত। এখন যেখানে আছে সেখান থেকে 30 থেকে 34 এই এরিয়াটার মধ্যে বড় রেজিস্ট্যান্স ফেস করবে। যদি সেটা ব্রেক করতে না পারে এই এরিয়া থেকে আবারও কারেকশনে আসবে। তবে যে ভলিউমটা পেয়েছে এই ভলিউম যদি আগামী দিনে না পায় তাহলে এখান থেকে ব্রেক করতে পারবে না। এরপরে সেন্ট্রাল ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স সেক্টর চার্টের মতো করে উপরের দিকে যাচ্ছে। যদি আপনারা দেখেন এভাবে বাড়ছে, কারেকশন হচ্ছে, বাড়ছে, কারেকশন হচ্ছে, তার মানে এটাও কিন্তু একটা এই প্যারালাল চ্যানেল মেনটেন করেই উপরের দিকে যাচ্ছে। এটা যদি আপনারা দেখেন তাহলে যতবার এই চ্যানেলের নিচে আসছে লোয়ার লেভেলে, ততবার আপার লেভেলে গেছে। এখন এটা আজকে এই সেক্টরটা যেমন করেছে, এই সেন্ট্রাল ইন্স্যুরেন্সটাও ঠিক তেমনই করেছে। এরপরে প্রগতি ইন্স্যুরেন্স, এই স্টকটা কয়েকদিন আগে বেশ ভালো একটা প্রাইসের র্যালি করেছিল। এখন মুভিং এভারেজের ভ্যালু টাচ করে করে যাচ্ছে, একটা ডাউন ট্রেন্ডের মধ্যে আছে এবং একটা ইনভার্টেড বোল ক্রিয়েট করতে যাচ্ছে। যদি 74 টাকা লেভেল ব্রেক করতে না পারে তাহলে নিচের দিকে আসবে এবং সেক্ষেত্রে 66-67 টাকা পর্যন্ত চলে আসার একটা সম্ভাবনা আছে। আর যদি উপরে 74 টাকা ব্রেক করতে পারে তাহলে এটা উপরের দিকে 80, 81, 82 এই দিকটা পর্যন্ত যেতে পারে। তবে এখন যে জায়গায় আছে, আজকে যে ভলিউমটা হয়েছে এবং প্রাইসের যে ট্রেন্ড, অর্থাৎ সূচকের যে ক্যান্ডেল, এই প্রগতি ইন্স্যুরেন্সের ঠিক সেম ক্যান্ডেল দুই দিনের সূচক যেভাবে চলছে এই স্টকটাও ঠিক সেভাবেই চলছে। এখানে যে ভলিউম হয়েছে সেটা বলছে যে এটা নিচের দিকে আসবে না, এটা যতটুকুই যাক উপরের দিকে যাবে। সেক্ষেত্রে এর টার্গেট হতে পারে 74 টাকা, 75 টাকা এ পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আমার ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন যে স্টকগুলো, সেগুলি একটু দেখি যে কি অবস্থায় আছে। SONALIPAPER, BDWELDING, EHL, Shasha denim, GP, ব্যাটবিসি, Hakkani pulp, confidence মের, আর্গন ডেনিম, এগুলি নিয়ে জানতে চেয়েছেন। এখানে সবচেয়ে বেশি জানতে চেয়েছেন হাক্কানি পাল্প। হাক্কানি পাল্প কি অবস্থায় আছে দেখি। এই স্টকটা একটা অ্যাকুমুলেশন জোনে আছে। যদি এই জায়গাটা আমরা দেখি তাহলে এটা একটা অ্যাকুমুলেশন জোন, নিচে 62-63 এবং উপরে 74 থেকে 78, এই জায়গাটার মধ্যে ঘুরছে বেশ অনেকদিন যাবতই, 25 সালের অক্টোবর থেকে বর্তমান সময় পর্যন্ত। এখন যে জায়গায় আছে মুভিং এভারেজের ভ্যালুর উপরে যতদিন থাকবে ততদিন এই স্টকটাতে থাকা যাবে। যেদিন মুভিং এভারেজের ভ্যালু ভেঙে নিচে চলে আসবে সেদিন সেল দিয়ে বের হয়ে যেতে হবে। এরপরে BDWELDING, জেড ক্যাটাগরির স্টক, যদিও ভালো ভলিউম দিয়ে এই স্টকটা এভাবে করে বাড়ছে, আবার কারেকশন হয়ে এখন পজিটিভ। এর আগে যেখানে গিয়েছিল 19 টাকা, এ পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা দেখিয়েছে আজকের যে লেনদেন ভলিউম তাই বলছে। এরপরে সোনালী পেপার, এই স্টকটাও অ্যাকুমুলেশন করছে। এর লোয়েস্ট প্রাইস 207 আর হাইয়েস্ট প্রাইস 240। এই এরিয়াটার ভিতরে অনেকদিন যাবতই এর প্রাইস আছে। এখন সোনালী পেপার যে অবস্থায় আছে এখান থেকে আসলে কমে যাওয়ার একটা সম্ভাবনাই দেখা যাচ্ছে। ভলিউম ড্রাই হয়ে গেছে, তবে আজকে যে ভলিউমটা হয়েছে গত দিনের থেকে একটু বেশি, যেটা আগামীকাল পজিটিভ হওয়ার একটু সম্ভাবনা দেখা যায়। তবে এখানে কোনো অ্যানালাইসিস অনুযায়ী পজিটিভ হওয়ার কোনো ইঙ্গিত নাই। এটা কমে গেলে এখান থেকে আরো 8 থেকে 10 টাকা কমে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যায় সোনালী পেপারে। এরপরে EHL, এটাও কিন্তু দীর্ঘদিন যাবৎ এই যে একটা অ্যাকুমুলেট হচ্ছে, অ্যাকুমুলেশন জোনে আছে এই স্টকটা। সর্বনিম্ন প্রাইস 70 টাকা, উপরে 75, 76, 77 এইটুকুর মধ্যে ঘুরছে। যদি এই স্টকটায় কেউ থেকে থাকেন বা নতুন করে এন্ট্রি নিতে চান, মুভিং এভারেজের ভ্যালুর নিচে যতদিন না নামছে ততদিন থাকা যাবে। মুভিং এভারেজের ভ্যালু ভেঙে গেলে এই স্টকটা আবার 70-71 টাকা পর্যন্ত চলে আসবে। আর আসলে এই অল্প জায়গার মধ্যেই এটা ব্যবসা দিচ্ছে, 70 থেকে 76, 75, 76 এটুকু প্রায় 7-8%। এখন যে জায়গায় আছে নিচের দিকে আসছে না, ভলিউমও হচ্ছে না, তাহলে এখান থেকে আমরা এটাকে 75, 76-এ যেতে দেখবো, 77, 78 পর্যন্ত যেতে পারে। আর ব্রেকআউট হতে হলে বড় এরকম জায়গার মতো বড় ভলিউম লাগবে। আর্গন ডেনিম, এই স্টকটা 17 টাকা নিচে, উপরে 18 টাকা 70 পয়সা, অর্থাৎ 1 টাকা 70 পয়সার ব্যবসা দিচ্ছে বেশ অনেকদিন থেকেই। যারা ধরেছেন তারা ধরতে পেরেছেন। এখন যে জায়গায় আছে এটা কেনার মতো একটা জায়গা আছে, তবে কেনার কোনো ইঙ্গিত এখানে দেয়নি। একটা জিনিস দেখার বিষয়, এখানে একটা হ্যামার ক্যান্ডেল হয়েছে, তবে হ্যামার ক্যান্ডেলের পরের দিনে প্রাইস কমে গেছে। তাহলে এই স্টকটা আরো একটু সামান্য কমে যেতে পারে, 20 থেকে 30 পয়সা, এর বেশি আপাতত কমবে না। খুব বেশি কমলে 40 পয়সা, এর বেশি কমার সম্ভাবনা আর্গন ডেনিমের নাই। DSSL একটা ইনভার্টেড Bowl shape, inverted bowl, inverted round top create করতে যাচ্ছে। যদি এই স্টকটা আরো একটু কমে যায় 60-70 পয়সা, তাহলে এখানে আবার ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট হবে, সেটা শক্তিশালী একটা প্যাটার্ন, তখন এটা উপরের দিকে যাবে। যদি এই 9 টাকা তখন ব্রেক করে উপরে যেতে পারে তাহলে, এবং বড় ভলিউম লাগবে। এখানে ভলিউম ড্রাই হয়ে গেছে এবং এই স্টকটা মাঝে মাঝেই ভালো ক্যাপিটাল গেইন দেয়, এটা কমছে এবং প্রাইস ধরে রাখতে পারছে না, তাহলে এই স্টকটা কমতে কমতে 7.5 টাকা পর্যন্ত, অর্থাৎ এখনো 60 পয়সা পর্যন্ত কমার একটা সম্ভাবনা আছে। এই ছিল আজকের আলোচনা। আপনাদের কমেন্ট থেকে আলোচনা করলাম এবং আমার ভিডিওর যে বিষয়বস্তু ছিল সেটাও আলোচনা করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।